আল্লাহ তাআলাই আমাদের মালিক প্রভু। তিনি ছাড়া দুনিয়া আখিরাতে আমাদের দ্বিতীয় কোনো অভিভাবক নেই। শয়তান আমাকে সর্বদা বিপথে পরিচালিত করে। হে আল্লাহ, তুমি আমার এই শয়তানি ওয়াসওয়াসা থেকে উদ্ধার করো।
ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। পরম মমতা দিয়ে আমার চোখের পানি কান্না থামা। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। তুমি মালিক আমার পরওয়ার দিগার, পরওয়ার দিগার, তুমি মালিক আমার। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। শয়তান সব কিছু ভুলিয়ে রাখে, মালিকের ভয় যেন হৃদয়ে না থাকে। শয়তান সব কিছু ভুলিয়ে রাখে, মালিকের ভয় যেন হৃদয়ে না থাকে। তার ছায়া তার ছোঁয়া তার ধোঁকাবাজি থেকে করো উদ্ধার। তুমি মালিক আমার পরওয়ার দিগার, পরওয়ার দিগার, তুমি মালিক আমার। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। পরম মমতা দিয়ে আমার চোখের পানি কান্না থামাও। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। আমার জীবনে যদি ভুল হয়ে থাকে, সেসব ভুলের সাথে জড়াবো কাকে? আমার জীবনে যদি ভুল হয়ে থাকে, সেসব ভুলের সাথে জড়াবো কাকে? মাফ করে দাও আমাকে, আমার সকল ভুল শুধুই আমার। পরওয়ারদিগার, তুমি মালিক আমার পরওয়ারদিগার। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। পরম মমতা দিয়ে আমার চোখের পানি কান্না থামাও। ওগো মালিক আমার তুমি আমার ডাকে সাড়া দাও। তুমি মালিক আমার পরওয়ারদিগার, পরওয়ারদিগার, তুমি মালিক আমার, তুমি মালিক আমার পরওয়ারদিগার, পরওয়ারদিগার, তুমি মালিক আমার, তুমি মালিক আমার পরওয়ারদিগার, পরওয়ারদিগার, তুমি মালিক আমার।
পরিবেশিত হল ইসলামী গানের ভিসিডি অ্যালবাম সোনার হরিণ হারিয়ে গেছে। গানগুলো তোমাদের জন্য গেয়ে শুনিয়েছে হাসনাহেনা আফরিন ও jannatul ferdous. অ্যালবামটির পরিচালনা ও নির্দেশনায় ছিলেন হাফেজ মুনিরুদ্দিন আহমদ। পরিবেশনায় টেরিস্ট্রিয়া ইন্টারন্যাশনাল লিমিটেড।
হাজার বছরের মুদ্রণের ইতিহাসে এই প্রথম হালাল হারাম ও আদেশ নিষেধ সম্বলিত আয়াতসমূহকে বিভিন্ন রঙে চিহ্নিত করে আল কোরআন একাডেমি লন্ডনের বর্ণাঢ্য আয়োজন আমার শখের কোরআন মজিদ। কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত অনুধাবনের জন্য পড়ুন আল কোরআনুল করিম, কোরআন শরীফ সহজ সরল বাংলা অনুবাদ, তফসির গ্রন্থ ফি জিলালিল কোরআন, তফসিরে ওসমানী, আসান তফসির, কোরআনের অভিধান, কোরআনের সাথে পথ চলা, মনীষীদের কোরআন গবেষণা ও বিস্ময়কর গ্রন্থ আল কোরআন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার জন্য পড়ুন বিশ্ব সিরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার বিজয়ী গ্রন্থ আর রাহিকুল মাখতুম, দ্য মেসেজের বাংলা রূপান্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চাঁদের চেয়ে সুন্দর, সিরাতে ইবনে কাসির, আন-নাবিউল খাতেম এবং সুন্নতে নববী ও আধুনিক বিজ্ঞান। আল কোরআন একাডেমি লন্ডন। এই প্রথম মাত্র এক সিডিতে বের হয়েছে কোরআনের জাদুকণ্ঠকারী আব্দুল বাসিতের তেলাওয়াত ও সৈয়দ ইসমাত তোয়াহার কণ্ঠে হাফিজ মুনিরুদ্দিন আহমদের বাংলা অনুবাদ সম্বলিত পূর্ণ 30 পারার MP3 CD. আরও রয়েছে কোরআনের সুকণ্ঠী হাসনাহেনা আফরিনের তেলাওয়াত ও জান্নাতুল ফেরদাউসের কণ্ঠে হাফিজ মুনিরুদ্দিন আহমদের অনুবাদ সম্বলিত নিত্য প্রয়োজনীয় 19টি সূরার ভিসিডি। টেরেস্ট্রিয়া ইন্টারন্যাশনাল লিমিটেডের ইসলামী গানের সাড়া জাগানো অডিও ও ভিসিডি অ্যালবাম শুধু তোমাকে চাই, মিনতি আমার রাখো, রব্বে জিদনি ইলমা, এখনো স্বপ্ন দেখি, সকলই তোমার দয়া, ওগো দয়াময়, আলোর মশাল, আবার শুরু হোক পথ চলা, আহলান ওয়া সাহলান ইয়া শাহরু রমাদান, এক ফালি চাঁদ, রসুল নামের ফুল এনেছি, হে প্রিয় নবী রসুল আমার, I love my country, ব্যতিক্রম ধর্মী নাটক কোরআনের জবানবন্দি ও জান্নাতের মানচিত্র, পোস্টার, ইসলামী ক্যালেন্ডার ও ডায়েরি সহ অনেক কিছু। আল কোরআন একাডেমি লন্ডন।